হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome আমার Rokomari Paker Ghor থেকে আমন্ত্রণ রইল সবাইকে। আজকে আমি একটি ভর্তা রেসিপি নিয়ে আসছি। তাহলে চলুন আমি কিভাবে এই গুঁড়া চিংড়ি মাছের ভর্তাটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এখন কিন্তু বাজারে এরকম গুঁড়া চিংড়ি মাছ অনেক উঠেছে, একদম নদীর মাছ এগুলি, তারপর টাটকা মাছ। এগুলিকে আমি আগে থেকে বেছে ধুয়ে নিয়েছি। এগুলোর ভিতর কিন্তু ছোট ছোট শামুক থাকে, তাই ওগুলি আগে থেকে বেছে নিতে হবে আর পরিষ্কার করে ধুয়ে নিতে হবে যাতে বালু না থাকে। তারপর এটাকে শুকনা খোলায় এইভাবে টেলে নিতে হবে একটু নেড়ে নেড়ে, যাতে মাছটা সিদ্ধ হয়ে যায়, একটু ভাজা ভাজা টাইপের মতো হয়ে যায়। এই যে দেখেন মাছটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে আর একদম জর্জরা হয়ে আছে। আমার এটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এটার সাথে আমার আর যত উপকরণগুলি লাগবে সেগুলি কিন্তু আমি রেডি করে রেখেছি। ভর্তার জন্য নর্মালি যা যা লাগে, রসুন, পেঁয়াজ, মরিচ, শুকনা মরিচ বা কাঁচা মরিচ এটাই দেন না কেন আপনি, মরিচগুলি আগে থেকে কিন্তু আমি রেডি করে নিয়েছি। এটা আমি আজকে বেলেনে করব। আপনি চাইলে পাটায় বেটে নিতে পারেন, তবে পাটায় বাটলে আরও বেলেনের চেয়ে বেশি মজা হয়। তবে বেলেন করলে কিন্তু পানি দিবেন না, পানি ছাড়া করলে বেশি মজা হয়। পানি দিলে কিন্তু ভর্তাটা খেতে তেমন একটা মজা হয় না। তাই এটাকে একটু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। ভাজা হয়ে যাওয়ার পর আমি এই এক সাইডে এটাকে একটু সরিয়ে নিয়েছি। তারপর এখানে আমি পেঁয়াজ, মরিচ সবগুলি এখানে দিয়ে দিব। আমি কাঁচা মরিচ দিয়ে মেখে নিচ্ছি, আপনি চাইলে শুকনো মরিচ দিয়েও মেখে নিতে পারবেন। আপনার ইচ্ছা, যেটা আপনি পছন্দ করেন সেটাই আপনি দিবেন। তারপর রসুন দিয়ে দিচ্ছি। রসুনটাকে আমি ছিলে তারপর খোসাগুলি ফেলে মাছ দিয়ে একটু ফেলে দিয়েছি, কেটে দিয়েছি। বড় বড় 5-6 কোয়া রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজের দুইটা। তারপর একটু তেল দিয়ে এটাকে একটু ভেজে নিতে হবে। সেটা একটু খেয়াল করে দেখেন যে কিভাবে করছি। যারা ভর্তা প্রেমিক তারা অবশ্যই রেসিপিটি ফলো করে করে খেয়ে দেখবেন। এভাবে করে আপনি কিন্তু 2 দিন 3 দিন ও ভর্তাটা রেখে খেতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলে ঘুরে আসার ছোট্ট অনুরোধটা রইল, যদি চ্যানেলে ঘুরে ঘুরে আমার পাশেই থাকবেন আশা করি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যাবেন আশা করি। আমার এই ছোট্ট অনুরোধটি আপনারা রাখবেন। তারপরে যে দেখেন এটা কিন্তু আমি যেইভাবে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে প্লেনে দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে আপনি দুইটা গুলান দিয়ে নেবেন, তাহলে ভর্তাটা হয়ে যাবে। পরিমাণ মতো একটু লবণ দেবেন সাথে, লবণ যাতে বেশি না হয় সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। তারপরে এই যে দেখেন আমি কিন্তু এই যেরকম করে নিয়েছি শুকনা শুকনায়, পানি দিলে কিন্তু ভর্তাটার টেস্ট চলে যায়। তারপর পরিমাণ মতো একটু সরিষার তেল দিয়ে দিবেন, দিয়ে আবার একটু গুলিয়ে দিয়ে নিয়ে আসছি। এই যে ফাইনালি আমার ভর্তাটা হয়ে গিয়েছে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলেই আমার সার্থক। আল্লাহ।